নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কাঁচা আমের এমন একটা রেসিপি যেটা আপনারা না আগে কখনো খেয়েছেন, না আগে কখনো দেখেছেন। এই হাঁস ফাঁস গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন এই কাঁচা আমের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই গরমে শরীর মন দুটোই কিন্তু জুড়িয়ে যাবে। দুপুরে অন্তত একটু হলেও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। আমের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার আমগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপর এইরকম একটা সিলভারের পাত্রের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দেব 2 গ্লাস জল। আর এই কাজটা কিন্তু আপনারা প্রেশার কুকারেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টাইমটাও খুব কম লাগবে। তো দেখুন, আমি কিন্তু 2 গ্লাস জল নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। তবে আমগুলো কিন্তু আমি গোটা অবস্থায় সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে কেটেও কিন্তু সেদ্ধ করতে পারেন। আমটা কিন্তু 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। দেখুন, আমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো মশলাটা বানার জন্য একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য কয়েক দানা মেথি, আর দিয়ে দিলাম 1 চামচ মৌরি, তারপর দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল। এই সমস্ত কিছু একটু ভালো করে শুকনো খোলা একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে এইগুলো ভাজবেন, নইলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে এর গন্ধটাও কিন্তু ভালো লাগবে না। এবার এটা নামিয়ে ঠান্ডা করে তারপর একটু গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখুন, এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, নিয়েছি একটা কাঁটা চামচ, আর এই লঙ্কাগুলো কাঁটা চামচের মধ্যে একটু গেঁথে নিলাম। তারপর দেখুন, গ্যাসটা অন করে এই লঙ্কাগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি লঙ্কাটা একটু পুড়িয়ে নেওয়া হয়, এর গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো দেখুন, লঙ্কাটা একটু ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর এইদিকে নিয়েছি একটা হামানদিস্তে, এর মধ্যে দেখুন এই কাঁচা লঙ্কাটা যে পুড়িয়ে নিয়েছি সেটা আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এই হামানদিস্তের মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে এবার ভালো করে একটু থেতো করে নেব। তো বন্ধুরা, কাঁচা আমের তো অনেক রেসিপি অনেকভাবেই খেয়েছেন, চাটনি, আচার, টক অনেক রকমভাবেই খেয়েছেন। তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এটা কিন্তু ভাত দিয়েও খেতে ভালো লাগে। তো এইদিকে দেখুন, লঙ্কাটাও কিন্তু খুব ভালো করে থেতো করে নিলাম। এবার অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তো দেখুন লঙ্কাটা আমি তুলে নিলাম, তবে ঝালটা কিন্তু আপনারা পছন্দ মতো দেবেন। আর এইদিকে দেখুন যে আম দুটো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সে আমটা এবার একটু হাত দিয়ে একটু গুলে নেব। তো খুব ভালো করে একটু ম্যাশ করে নেব যাতে জলের সাথে খুব ভালো করে আমটা গুলে যায়। তো দেখুন খুব ভালো করে গুলে নিলাম। আর এই কাজটা কিন্তু আমি হাত দিয়ে করেছি, আপনারা কিন্তু চামচ দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে কিন্তু একটু বেশি ভালো হয়। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। এবার আমি এর মধ্যে দেব 1 চামচ আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে আপনারা চিনিটা দিতে পারেন, তবে আমি বলবো আখের গুড়টাই দেওয়ার চেষ্টা করবেন। গুড়টা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা লঙ্কাটা। লঙ্কাটা দিয়ে আবারও কিন্তু একটু ভালো করে নেড়েচেড়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু 1 চামচই রাখবেন, নইলে কিন্তু তেলের একটা গন্ধ ছাড়বে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম সামান্য একটু কালো সর্ষে আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আগে থেকে তৈরি করে রাখা আমের পালটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব বেশি ফোটাবো না, জাস্ট 1 মিনিট নেড়েচেড়ে নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মুখরোচক। আর এই হাঁসফাঁস গরমে কাঁচা আমের এই রেসিপিটি দিয়ে আপনারা কিন্তু অনায়াসে ভাত খেতে পারেন। তো বন্ধুরা, কাঁচা আমের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কাঁচা আম থাকতে থাকতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।